এই আপনারা একটু মাতবরি করবেন না, মাইক ছেড়ে দিয়ে সোজা চলে যাব। আপনাদের অনেক কষ্ট সহ্য করছি ভাই, আসতে সব কথাই ঠিক বলার দরকার নেই, আপনারা ঠিক না করলেও আমার কথা ঠিক, আপনার কথা ঠিক বলার দরকার নেই। অনেক কষ্ট পাইছি টাঙ্গাইলে এসে, অনেক কষ্ট লাগছে। সেই মুসাফির মানুষ এত দূর থেকে আসছি, কমিটি আমাদেরকে খাওয়াইতেও চাচ্ছে না, মানে আমার ক্ষুধায় আমার শরীর কাঁপতেছে, দুপুরেও খাই নাই আমি, এত আগে রওনা দিছি। এখন আসছি, আসার পরে কয় হুজুর মানুষ মানতেছে না, হুজুর আগে একটু বয়ান করেন, আমার শরীর কাঁপতেছে। কত বড় এটা, কি ধরনের আচরণ! এখন আবার এগুলো করতেছে। আমি তো আমার এই যে আগে যে বয়ান করলো আমার বন্ধু, আমরা একসাথে নুরানি পড়ছি, একসাথে স্কুলে পড়ছি, এ বাল্যকালের বন্ধু, তুই তুকারি সম্পর্ক, এই যে আগে যে আলোচনা করতেছিল, তো তার মামু, তা আমারও মামা, বন্ধুর মামা হিসেবে মামার বাড়ির প্রোগ্রাম, অথচ মামুর বাড়ি তাইছি বাইকনারে খাওয়াই তুই চায় না, কন্ত দিহি কারবারটা। তো আপনাদের এগুলো কি আচরণ? তো এই জন্য ভাই এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। দেখেন দিনই প্রোগ্রাম, এখানে দিনই ফায়দার চিন্তা করতে হবে। কি ফায়দা? আমার আমলই পরিবর্তন হচ্ছে কিনা। কিন্তু একটু খায়ের সাথে হয়ে গেলাম, একটা ভাইরাল বক্তা দেখে গেলাম, এই মেয়ে এই ভাইরালিজম দিয়ে আমার কোনো লাভ আছে যদি আল্লাহর কাছে ধরা খেয়ে যাই? লক্ষ লক্ষ মানুষ আমারে চিনে, শত শত ইউটিউব চ্যানেল আমার জন্য আইসা পড়ে, এটা সফলতা? হ্যাঁ, মুমিনের সফলতা কোন পথে? আজকে আমার আলোচনাই এটা নিয়ে, আজকে আমার আলোচ্য বিষয় এটা। একটু সাউন্ড বাড়ান অপারেটর ভাই। মুমিনের সফলতা কোন পথে? এক লক্ষ টাকার চাকরি পাওয়া, এটা কি মুমিনের সফলতা? এতগুলো ক্যামেরা আমারে দেখতে আসছে, হাজার হাজার মানুষ আমারে দেখতে আসছে, এটা আমার সফলতা? ও ভাই, এই যে পানির বোতল, এইভাবে কাশিমপুর কারাগারে খালি বোতল নিয়ে দাঁড়ায় থাকতাম, একটু নিচে থাকার লাগিয়া সারাদিন রুমের মধ্যে তালা মেরা রাখতো। এরপরে কি হইছে, নিচতলায় একটু ঘাস আছে, উপরে আকাশ দেখা যায়, মানে হলো কি ঘর থেকে আপনি বন্দি থেকে একটু বের হওয়ার সুযোগ। ওখানেও কারারক্ষীরা একটু দেরি করলে হুজুর উঠেন উঠেন তাড়াতাড়ি উঠেন। এজন্য খালি বোতল নিয়ে গিয়া সিরিয়াল নাই তবুও দাঁড়ায় থাকতাম, কারণ খালি বোতলটা থাকলে উঠায় দেয় না, যে হুজুর বোতল ভরতে আসছে। চিন্তা করছেন তখন এই জনপ্রিয়তা কই আসছিল, এটাকে আমরা বুঝি না। এই এক লক্ষ লোক কই আসছিল তখন? এগুলো আয় শুনেন, এগুলো আমাদের যায় আসে না। এক লক্ষ লোক হইলেও নাকি আমার পিছনে একজনও নাই, এই জন্য যেমন হক কথা ছাড়বো না, আর এক লক্ষ লোক পিছনে ধাক্কা দিলে যেমন চাই তা বলবো না। আমরা কথা বলি আল্লাহর জন্য, কার জন্য? আমরা এটাকে সফলতা মনে করি না, সফলতা মনে করি যে দ্বীনের পথে কয়জন মানুষকে আনতে পারছি। আজকে আমার বন্ধু মুশারফ, সে বলতেছে গাড়ির মধ্যে যখন আসতেছি, দোস্ত তোর কিছু বিষয়ের কারণে, তোর কিছু কথায় আমার পরিবর্তন আসছে। আমি কই এটাই আলহামদুলিল্লাহ শুক্রিয়া, এটাই শুক্রিয়া, দায়ীদের শুক্রিয়ার জায়গা এটাই যে আমার কোনো কথার দ্বারা, কোনো কাজের দ্বারা অন্য একজনের মধ্যে কিছুটা পরিবর্তন আসছে। সুবহানাল্লাহ, এটাই আমাদের হওয়া উচিত। আপনারা কয়জন লুকাইলেন, আমারে খুব বাহবা দিলেন, আমরা জানি তাহেরিরও বাহবা দেয় মানুষে, এলিগে একবারে খুব সম্মানী হয়ে গেছে না, কিন্তু আমাদের সম্মানের জায়গাটা আল্লাহর কাছে। কার কাছে? ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, হে মানুষ, তোমাদেরকে আমি একটা মহিলা এবং একটা পুরুষ থেকে সৃষ্টি করেছি। বিভিন্ন দলে, বিভিন্ন গোত্রে, কেউরে সাদা, কাউরে কালো, কাউরে লম্বা, কাউরে বেটে, কাউরে মোটা, কাউরে চিকন, কাউরে নাইজেরিয়ান, কাউরে আফ্রিকান, কাউরে রাশিয়ান, কাউরে চীনা, কাউরে চাইনিজ, কাউরে জাপানি, কাউরে বাঙালি, কাউরে ইন্ডিয়ান। কিন্তু আমার কাছে এই কালো, সাদা, মোটা, চিকন, লম্বা, বেটে কিংবা রাশিয়ান, চাইনিজ, আমেরিকান, ব্রিটেন কিংবা বাঙালি, ইন্ডিয়ান, সাদা কালো কোনো পার্থক্য নাই। এইটা আমার কাছে কোনো সম্মানের কোনো মাপকাঠি না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহর কাছে তুমি সম্মানিত হতে হলে আমার আল্লাহর ভয় কার মধ্যে কতটুকু আছে, আমার কাছে সম্মানও তার ততটুকু। আল্লাহর কাছে সম্মান কার কত বেশি? কোটি কোটিপতি ঘুষের টেয়া দিয়া এত বড় বড় মসজিদ মাদ্রাসা করলেই, কোটিপতি হইলেই, লাখপতি হইলেই, সুদের টাকা দিয়া ঘরবাড়ি মাদ্রাসা হুজুররা দান করলেই, হ্যাঁ হ্যাঁ টেয়া দিয়ে কিছু হইছে? কথা কন না, হইছে কিছু? এটা সফলতা? আল্লাহর কাছে সম্মানিত হওয়া। আল্লাহ সুস্পষ্ট বলছে, রিক্সাওয়ালা হইতে পারে, এই কথা বাবা ভালোভাবে বুঝেন, রিক্সাওয়ালা শ্রমজীবী মাটি কাটে ভাত খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বউরে পর্দায় রাখে, হালাল হারাম চিনে, বাস বড় শাইখুল হাদিস, বড় মুফতি, পেট পূজারি পকেট পূজারির চাইতে আল্লাহর কাছে তার সম্মান বেশি। দিন বোঝার চেষ্টা করেন, দিন বোঝার চেষ্টা করেন, আবেগের স্রোতে গা ভাসালে হবে না, দিন বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহর কাছে কার সম্মান বেশি? ওই রিক্সাওয়ালা, ওই শ্রমিক, ওই কাটুরিয়া যে টাকা ইনকাম করে অল্প, দিনে আনে দিনে খায়, কিন্তু আল্লাহরে মানে, নামাজ পড়ে, বউকে পর্দায় রাখে, হালাল হারাম চিন্না খায়, ব্যাস আল্লাহর কাছে সে অনেক বড় সম্মান। বড় মুফতি কিন্তু কমিটির পিছনে পিছনে গিয়া ঘুরে, সুদকুর সভাপতি, অথচ হ্যাঁ জি স্যার জি স্যার, এর মূল্য আল্লাহর কাছে নাই। এর শাইখুল হাদিস হইতে পারে, এর মূল্য আল্লাহর কাছে নেই। আল্লাহর কাছে কার মূল্য? যে আল্লাহকে ভয় করে, দুনিয়াদারকে না। আমার কথা বুঝাইতে পারতেছি না নাকি? না একটু গায়ে লাগতেছে? আমি গায়ে লাগলেও চুপ থাকার বেড়া না। আর আমরা সারা দেশে পাগলা গারদ কয়টা? কয়টা রে? একটা। কোন জায়গা? কয়েকদিন আগে রাষ্ট্রপতির নামে নিউজ হয়েছে, চুপ্পু সাহেবকে নিয়ে পত্রিকার নিউজ আর কি, যে আগামীকাল রাষ্ট্রপতি পাবনা যাচ্ছেন। এখন পোলাপানে কমেন্ট করতেছে আরো আগেই যাওয়া উচিত ছিল। মানে সমস্যাটা হয়েছে কি জানেন, নিউজ যে করছে রাষ্ট্রপতির বাড়ি পাবনা, কোথায়? তো বেচারা তার বাড়িতে যাচ্ছে, এটা তো স্বাভাবিক নিউজ, তো এটাই হবে যে রাষ্ট্রপতি আগামীকাল কোথায় যাচ্ছেন, রাষ্ট্রপতি আগামীকাল টাঙ্গাইল যাচ্ছেন, এটা কইলে কি কেউ কিছু মনে করতো? কিন্তু যখন লেখছে যে রাষ্ট্রপতি আগামীকাল পাবনা যাচ্ছেন, মানুষ কমেন্ট করতেছে তার আরো আগেই যাওয়া উচিত ছিল।
তা আমাদের দেশে পাগলা গারদ কয়টা? একটা। অথচ আমেরিকায় শত শত। খবর নিয়ে দেখেন, প্রয়োজনে সার্চ দেন, ডিজিটাল জামানা। কেন মুসলিমরা পাগল কম হয়? সবরের প্রতিযোগিতাটা কেমন? মনে করেন আপনি আমার হাতে কামড় দিছেন আর আমি আপনার হাতে কামড় দিছি, এখন দুইজনে মিললে যুদ্ধটা তো এরকমই, আপনি আমার হাতে কামড় দিছেন, আমি আপনার হাতে কামড় দিছি, বাস আগে চিৎকারটা কেটে দেয়, আগে চিৎকারটা কে দেয়? এটাই তো জয় পরাজয়ের খেলা, যে লাগছো যেহেতু আগে কেডা দিই, হাল ছেড়ে দেয়। হাল ছেড়ে দেওয়া মানে শেষ। মুসলিমরা হাল ছাড়ে? হ্যাঁ, মুসলিমরা তো শহীদ হইতে চায়। মুসলিমরা জানে এই দুনিয়া আমাদের কিছুই না, আখেরাতেই চিরস্থায়ী শান্তি। যে ব্যক্তি জানে মরার পরে চিরস্থায়ী শান্তি, এ ব্যক্তি দুনিয়া হেরে যাব। আর যে জানে না রে আমার খায়াসাত পূরণ করার জায়গায় দুনিয়া, খাওয়ার জায়গা দুনিয়া, ভোগের জায়গা দুনিয়া, সব জায়গা দুনিয়া, তাইলে হ্যাঁ কি মরতে চাইবো? এই যে পরাজয়টা, আপনি কি মনে করেন আফগানে কয়টা ড্রোন ছিল, কয়টা কামান ছিল, কয়টা মিসাইল ছিল, কয়টা বোমা ছিল, আমরা বলেন? অথচ আমেরিকা, আমেরিকার সৈন্য কি পরিমাণ, আমেরিকার অস্ত্রশস্ত্র কি পরিমাণ, আমেরিকার সাহায্য সহযোগিতা কি পরিমাণ, কল্পনা করা যায়? তাহলে আফগান জাতি কিভাবে জিতলো? একটাই কারণ, ঈমান। তারা পাগল হয় নাই, আমেরিকানরা পাগল হয়ে গেছে। তারা পাগল হয় নাই, সোভিয়েত ইউনিয়ন পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য মুসলিমদেরকে ইন্ডিয়া যেন ভয় না দেখায়। হ্যাঁ, মুসলিমদের ভয় দেখায় ওনারে ভাই। তিনশো তেরো জন সাহাবী, কয়শো? তিনশো তেরো জন সাহাবী, হাজারের অধিক সশস্ত্র সৈন্যকে হারাইছে। এটাই তো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার ইতিহাস, বদরের ইতিহাস। আফগানের ইতিহাস কি? অল্প সংখ্যক, অল্প সংখ্যক আল্লাহর বান্দা মুজাহিদ তুরাবুরা একটা পাহাড়ে শেষ পর্যন্ত আফগান মায়ের খাইতে খাইতে কি হয়েছিল জানেন? ইতিহাস অনেকে জানে না। দুই হাজার এক সাল থেকে আমেরিকা আফগানিস্তানে বোমা মারতে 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 সারা আফগানকে এমন ভাবে পাউডার বানাইছে, পাউডার মানে বিল্ডিংগুলোরে কি বানাইছে? পাউডার বানাইছে। আফগানের কোনো জায়গায় মুজাহিদদের অবস্থান ছিল না, তালেবানদের অবস্থান ছিল না। শেষে গিয়া আপনারা পারলে মুল্লা ওমর রহিমাহুল্লাহর জীবনী কিংবা উসামা রহিমাহুল্লাহর জীবনী পড়লেই পাবেন, শেষে একটা পাহাড়ে গিয়া কয়েকশো মুজাহিদ গিয়া আশ্রয় নিছে। একটা পাহাড়ে, তোরাবুরা পাহাড়। কোন পাহাড়? এক পাহাড়ে বোমা মারছে, কিন্তু ওই পাহাড়টা সুবহানাল্লাহ, আল্লাহর কুদরতে এটা এমন পাহাড় ছিল যে ওই পাহাড়ে এই সরাসরি হাইতে হাইতে যোদ্ধা গেলে মেরে লাগতো, কারণ সব দিকে মাইন পুঁততে রাখছিল বোমা, গেলেই সব ফুটুস। আর যতই বোমা মারুক, আল্লাহ এই পাহাড়টাকে এমন শক্তিশালী বানাইছে যে এই পাহাড় দশানো সম্ভব না। পন্ত দেহি কারবারটা, এক পাহাড়ের যোদ্ধা দিয়া পুরো আফগান বিজয়ী। সুবহানাল্লাহ, লক্ষ লক্ষ সৈনিককে পিছু হটতে বাধ্য করে দিয়েছে আফগানিস্তান। তার মানে ইমানি পাওয়ারের কাছে কোনো পাওয়ারেরই ক্ষমতা নেই।